আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো আপনারা কিভাবে একটা ব্লগ ভিডিও তৈরি করবেন ফুল প্রসেসটা। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে গিয়েছি। আর এখন আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপরে সেখান থেকে নিউ প্রজেক্ট লেখার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করা শেষ হলে আপনারা যে যে ভিডিওগুলো এডিটিং করতে চান সেগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড বাটনে ক্লিক করবেন। বাকিটা মোবাইল স্ক্রিনে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব।
তো এখন আমাকে সরাসরি মোবাইল স্ক্রিনে নিয়ে এসেছে। এখন আপনারা দেখেন আমি ভিডিওগুলো একটার সঙ্গে একটা জুড়ে দিচ্ছি। তো এখন আমার সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে যে এখান থেকে ভিডিও যে অতিরিক্ত অংশগুলো থাকবে সেগুলো ডিলিট করে দেওয়া। তো আমি দেখতে আছি আমার ভিডিও কোন কোন জায়গাতে অতিরিক্ত অংশ আছে সেগুলো আমি দেখে দেখে ডিলিট করে দিব। তো আমার ভিডিওর এখানে অতিরিক্ত কিছু অংশ আছে, তো আমি এগুলো আগে ডিলিট করে দিই। তো আমার এই ডিলিট করার কাজ। তো এরকম আপনারাও আপনাদের অতিরিক্ত অংশ যেগুলো থাকবে সেগুলো আগে ডিলিট করে দিবেন। তা আমার ভিডিওর মধ্যে আর কোনো অতিরিক্ত অংশ নাই, তাই আর আমার ডিলিট করা লাগবে না। এখন আমার দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে যে প্রতিটা অংশকে সুন্দর করে কালার গ্রেডিং করতে হবে। তো আমি আমার প্রতিটা অংশ কালার গ্রেডিং করে নিই। তো এই ফার্স্ট আমি অ্যাডজাস্ট অপশানে লিখবো, কালার গ্রেডিং করার জন্য অ্যাডজাস্ট অপশানে ক্লিক করতে হবে। তো আমি করলাম। তারপরে সেখান থেকে এটাকে একটু বাড়িয়ে দিব আলোটাকে। এই ভিডিওর মধ্যে আলো একটু কম, তাই আমি আলোটাকে একটু বাড়িয়ে দিলাম। ব্রাইটনেস এটা একটু বাড়িয়ে দিলাম। এরকম করে প্রত্যেকটা ইয়ে আপনি কত কিছু কিছু পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিয়ে আপনি আপনার ভিডিওগুলো প্রত্যেকটা অংশ এরকম এডিটিং করে নেবেন। প্রত্যেকটা ভিডিও কালার গ্রেডিং করা শেষ হয়ে গেলে এই যে ভিডিও মাঝখানে যে একটার সঙ্গে আরেকটা যোগ করেছেন যে সেটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানের মধ্যে বিভিন্ন অ্যানিমেশন আসবে, তো আপনার পছন্দ মতো অ্যানিমেশনটা দিবেন। তো আমি আমার পছন্দ মতো এই অ্যানিমেশনটা দিই। তো এই ভিডিওর মধ্যে আমার এই অ্যানিমেশনটা লেগে গেছে। এখন আপনারা প্রত্যেকটা অংশের মধ্যে এরকম অ্যানিমেশন দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওটা সুন্দর দেখা যাবে। তো আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এরকম অ্যানিমেশন ব্যবহার করতেছি। তো আমার অ্যানিমেশনের কাজ শেষ হয়ে গেছে। আর আপনারাও চাইলে আপনাদের ভিডিওর মধ্যে এরকম অ্যানিমেশন ব্যবহার করতে পারেন, আবার নো ব্যবহার করলেও কিছু হবে না। তবে ব্যবহার করলে ভিডিওটার সৌন্দর্য ফুটে উঠবে। তো আপনাদের ইচ্ছা। আর আপনারা চাইলে অন্য কোনো অ্যানিমেশনও অ্যাড করতে পারেন। তো আমার অ্যানিমেশনের কাজ শেষ। এখন আমাকে কাজ করতে হবে, দ্বিতীয় কাজ হচ্ছে সবগুলো ভিডিও অংশ থেকে ভিডিও মিউট করে দিতে হবে, অডিওটা মিউট করে দিতে হবে। তো আমি প্রত্যেকটা ভিডিওর অংশ থেকে ক্লিক করে অডিওটা মিউট করে দিচ্ছি। তো আমি প্রত্যেকটা অংশ থেকে অডিওটা মিউট করা শেষ। তো এখন আপনার সর্বশেষ যে কাজটা সেটা হচ্ছে আপনাকে এখানে এক্সট্রা ভয়েস দিতে হবে। তো সেজন্য আপনাকে এখান থেকে অডিওর মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আমি অডিওর মধ্যে একটা ক্লিক করলাম। তারপরে এদিকে এসে রেকর্ড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর রেকর্ডের এখানে একটা স্ক্রিনের মধ্যে যে লেখাটা সেটার মধ্যে একটা ক্লিক করে তারপরে আপনার তারপরে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রেকর্ডটা স্টার্ট করবেন। আপনি যে ভয়েসটা দিতে চান সেই ভয়েসটা দিবেন। তো সাপোজ আমি একটা ভয়েস দিয়ে আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন আমার ভয়েস দেওয়া শেষ। এখন আপনারা দেখেন ভিডিওটা দেখতে কীরকম শোনা যায়।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
তারপর এখান থেকে আপনি যে অতিরিক্ত অংশ আছে ভয়েসের সেটা কেটে নেবেন, আর এই পাশ থেকে যে অতিরিক্ত অংশটা আছে সেটা কেটে নেবেন। কেটে নিয়ে এটাকে ভিডিওর ফার্স্টে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে এসে রিডিউস নয়েজ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এটা অন করে দিবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে।
তো এরকম আপনারা প্রত্যেকটা ভয়েস দিবেন, দেখবেন আপনাদের ভিডিওর ভয়েস কোয়ালিটিটা অত্যন্ত ভালো হয়ে যাবে। তো এরকমই আমি আমার ভিডিওগুলি এডিটিং করে থাকি সাধারণত। তো এই ভিডিওটা ফুল এডিটিং করার পর যে আমি আমার ফেসবুক পেজের মধ্যে আপলোড দিব, তো আপনারা সেখান থেকে ইচ্ছা করলে এই ভিডিওটা ফুল দেখে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।